বাঁকাবাস পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে বাঁকাবাসের সরাসরি খবর নিয়ে চলে আসলাম। যারা কেনা এই ঈদে কুরবানি দিয়ে চামড়ার ফেতরার টাকা ফকিরদেরকে কেমন দিচ্ছে, আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি। আমাদের চলে আসছে এখন বর্তমান মার্কেটে বুরহানুদ্দিন। বুরহানুদ্দিন।
জি ভাই, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এই মুহূর্তে যারা ঈদে কিনা চামড়া আর যারা কোরবানি দিচ্ছে তারা কেমন চামড়া ফকিররা ভিক্ষা পাইছে সেটা যদি আমাকে একটু বলতেন।
এখনো আমি ফকির দেখতে পাচ্ছি না, আশা করি আমার পিছে একটা ফকির দেখা যাচ্ছে। ফকিরের সাথে আমি এখন সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন নাকি?
ভাই, আপনার কাছে একটা কথা জানতে চাচ্ছিলাম। যারা কুরবানি দিয়েছে তাদের ভিতরে এমন টাকা পয়সা আপনাদের দিয়েছে?
খারাপই তো, কারণ সরকার থেকে ঘোষণা দিয়েছিল যে বড় চামড়া 1700 টাকা আর ছোট চামড়া 1100 টাকা, কিন্তু তারা ওই পরিমাণে টাকা পায় নাই, যার ফলে আমাদেরকে কোনো টাকা দিচ্ছে না। তারা টাকা চাইলে বলে আমরা টাকা চামড়া ভালো দামে বেচতে পারি নাই, হ্যাঁ, আর টাকা কইতে দিমু, যার ফলে আমরা টাকা তেমন একটা পাই নাই। আমার সময় নাই।
ভাই, আরেক মিনিট দাঁড়ান ভাই।
কি শুরু করছেন? আমার 10 বার যেতে হবে। দূর, কি আবল তাবল কথা বলছেন? আমার 10 বার যেতে হবে, আমার সময় নাই ভাই, আমি গেলাম।
না ভাই, শুনেন, শুনেন, ভাই শুনেন, আপনাকে 100 টাকা দেবো ভাই, আপনার মূল্যবান যে কালেকশন ওইগুলো কথা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বললাম তো যে টাকা তেমন তারা টাকা ওই ভালোভাবে বেচতে পারে নাই, ভালো দামে বেচতে পারে নাই, যার ফলে আমাদেরকে টাকা দেয় নাই। বুঝতে পারছেন? ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, একটা ফকিরের কথা যে কিনা ভালোভাবে কালেকশন করতে পারে নাই, চামড়ার বাজার খুবই খারাপ, এই বলে আমার কথা দিছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা সবাই।
বুরহানুদ্দিন, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই বাঁকাবাসের পক্ষেই থাকুন। আমাদের এরকম নিত্য নিত্য নতুন খবর শোনার জন্য আপনারা সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।